হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলায় আসছে মশা আর পারভেজ। তো ওরা আমার ঘরের জিনিসপাতি আর কি নিব। আর এদিকে আব্বা, লিখন আর আব্দুল্লাহ নিচে মাছ ধরতে আসছে, চলেন যাই দেখি।
দেখো বাড়িতে তাও করবান
কলা আছে, তাহলে কাইটে দেওয়া লাগবো। তাহলে কাইটে দিলে এক হাজার টাকা দিবেন বেশি না।
কলা বানিয়ে দিলে
কলা বানিয়ে দিলে টাকা লাগবো পঁচিশশো।
বাবু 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 রে বাবু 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 বুঝা নাই ভাই, খালি বুঝা নাই ভাই।
হ্যাঁ।
ওই জন্য এত মাছ কে ওই যে
মানে মাছ পানা তলে পড়ছে, এখন বেরিয়ে আছে।
তাহলে আবার আমরা পানি দিবেন, আবার কেমনে মারবেন?
পানি দিবেন শহরে যে ভুল হয়েছে কালকে নয় পরশু দিন যে জায়গাটা ভালো করে গাঁথা করে দিতেন না, তাইলে মাছটা জমতো।
কেমন করে খালি কিলবিল করে না?
হুম, ওই যে আব্দুল,
ওই যে ভুট্টা ভুট্টি দেখ, ওই যে বড় বড় পুঁটি।
তুই ধর খালি, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বড় বড় ফুটি
তাড়াতাড়ি আয়, মাছ মারান লাগবো। ধরছেন কোনে গেল তাহলে বড় পুঁটি দে, মেলা বড় হেডা
পানি বাড়িতে ফালতে টানো পানছে।
তলে পড়ে গেল কম মাছটা। এই জন্য উঠবো, খারাপ কিছু করিস না, মারা দিস না। ওই দেখ কত বড়, দেখ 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 কত বড় পুঁটি। ওই জন দেখ, ওই জন বেশি দেয়, এই দেখ কত বড় পুঁটি। ধরা নাই তলে দিলি কেমনে? হেই
আজকে আমরা পারবি না। হ্যাঁ, নরেন্দ্র
ওই যে ওই যে ওই যে
এই যে
ওই গাতায় যাস না, মাছ ধোয়া যাবে না।
নিয়ে আয়, নিয়ে আয়।
পুঠিনা নুরা সাও এ নুরা
কোনটা নুরার খাওয়া পুটি দে,
মনে হয় সরপুটি হয়ে এ
আমার গাতায় যাস না,
ধর বাটিতে ধর।
ওরে
কি করবা হন চোখে দেখাস না কে?
গাতায় নামিস না। গাতাটা বগলা করে দিল।
বুগলা
ওই পানি এখন এখন যা। ওই যে
ওই যে লাফায়, ওই যে লাফায়, কত বড় বড় পুটি। এই নে অত বড় একটা পুটি আছে। ওই যে ওই যে যে লেফান তার যে গাতার মধ্যে দেখ একটা পুটি বড়। এই গাতায় হ্যাঁ হ্যাঁ
এটা বড় হাই হাই রে, ইয়া হাই হাই রে, কত বড় মাছ দিছিলাম দি ধরালাম।
বড় না থাক ছোট থাক, ধরবি ধরবি নে। ওই দেখ ওই যে পুটি দেখে মনে লাফি বেলছে।
এ ধরো এই যে
ওই যে র্যাঙ্গে নাই কেন
এই রে দোলা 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 বড় দোলা বড় না আগে আমি আমার দিদি জানি ইয়া না তোর দি তোর বাকি দিয়ে তোর বাকি দি সব পারবাড়ি বড় আমার ওই ছোট দিয়ে আমার একটু দরকারি দিয়ে বলে
এই যে যে কত বড় আব্বা, এই যে পুটিটা ধরে নন দেন, এই যে পুটিটা বড়, এই যে ওই যে মাথা এই করে, এই যে এই যে হ হ বাটিতে ধর, বাটিতে ধর, অমনি পারবি না।
এটা
ধর
আড়াইশো
ওই যে ওই যে
স্যার
ওই যে আব্বা, এই যে এই যে এই যে এই যে এই যে নেই হয় এটা, এই বাটি তলে বাটির নিচে এই যে দেখা যায়, এই যে এই যে এই যে এই যে হ এই যে
উই উই আমারটা দিলাম আমাকে। বাবা আমার আমার এই দাও মা, এই দাও বাবা মা দেও কতরি পাঁচ ওই পাঁচ
ওই জন্য তো এই পানার তলে পড়ে গেছে কেন? ওই যে ওই যে পুকুরটি ওই জন্য দেখ লাভ পারতাছে।
এই জল আছে কি
ওদিকে আর জল কোনা কাটে দিলে তো মাছ কোনা আসছে। এই যেগুলোর মধ্যে মেলা মাছ, ওই যে পুঁটি, ওই যে পানি পেয়ে না হন লাঠি জমছে পানার মধ্যে পড়ছে। হুম
এই জঙ্গলে দেখে কুড়ে কেমন করে
আমার এনে
কুড়েন কুড়েন।
হে মা, হে না হেন মাছ ধরেন।
মাছ খাইলে তো না।
নীলাই বাবু আছে না মাছ দেখবা? হ্যাঁ মাছ ধরো, মাছ নামো নামো,
তাহলে মাছ ধরে কেন তো বড় হয়নি।
এই যে মারো,
ধরো দাদা দাদা ধরো সে
মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো, মাছ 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 ধরো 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 ধরো, ওই যে মাছ ধরো, ওই যে।
ধরো
ধর দে ধর
মানে ডাইন কেন
হুম, বাচ্চাই থ থ থ থ থ।
আচ্ছা আচ্ছা ফুল গুলা সব।
ঘাসে খেয়েছে তাও।
হুম, ধরো ধরো মাছ ধরো। হ্যাঁ এখন রাখো রাখো। হুম, ধরো ধরো ধরো, এই তো ভালো।
হ্যাঁ
আরো ধরো, আরো ধরো, এখান থেকে উঠাও। এই যে একটা মাছ ধরো, এই যে এই যে এই যে এইটাও ধরো, এই যে এই যে এই যে।
কলে পাই না, কলে ছোট মানুষ পাই না, তাহলে বড় হবো তারপর। কলে ছোট ছোট মানুষ, ছোট মানুষ।
হাজার টাকার মাছ নে।
হুম,
এই নাও যা, আমরা কাম করি গা।
আয় আয় থাক। মাটি ইয়ে জঙ্গলে সুন্দর গেল না।
বেরিয়ে বেরতে বই রেখে রাজা রাজাকার ও সারে
পানি উড়ায় বড় দাদা পানি ঘুরায় বড় আনছে। ও দাদা ইমরু তো খাও পানি বড় আনছে।
ও বান্ধে
ওই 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 বান্দে বান্দে
আরে থুয়ে এগুলো মাছ কাটা ধরলে ধরো। আরে আমি
দেখি দেখি, তুমি মাছ মারবা না?
নে নাও কুলে ধরো।
হ্যাঁ হ্যাঁ।
অহুর ফোন অহুর ফোনে নীলার ছবি ধরো।
খুললে অল খুলছে মাগুর
ইয়া মিয়া ভাইয়া আমি কই কি আছে ইয়া ধরছে।
এক কানে কাছে
ওই রে আমার আমার এই যে কতড়ি মা মা
হ্যাঁ লাইনে লাইন
হুম, ও আসলে তো আব্দুল্লাহ তো অনেক মাছ ধরে নিয়েছে।
ও বালতি দেখছি, ও মাইক হয়তো আর দেখছি দে দেখছি দে মাটি ঢালে দেয় না।
এ হাবুদি আমরা এই দাঁড় খুলছে।
এই কি তুমি ধরলা? ও
হ্যাঁ তুই ধরলো।
তো আব্দুল্লাহ অনেক মাছ ধরছে আজকে।
এটা খুদ
ওই ইয়া দে ওই যে মা ওয়া মা
কাঠা দিব কলে ওটা ট্যাংরা মাছ।
ইয়া ট্যাংরা মাছ দেখ লিখন কি মাছ ওই ট্যাংরা মাছই তো আমি এই যে নিয়েছি।
টাঙ্গা মাছ টাঙ্গা মাছ
দেখি দেখি,
হাই রে মাছ ওটা আমি ওই যে অনেক
খালি।
ট্যাংরা মাছটা দেখি তাও ধরলি নাকি? তো দাদার কাছে দিছিলাম।
আর নাই ও ওদি।
মাছ ধরতে কেমন লাগতেছে ক?
ভালোই ভালোই।
ভালো।
আমি আমিও ভালোই গেছি, তুইও ভালোই গেছিস।
মাছ ধরতে ফুর্তি লাগছে তাই কও।
আমি দুটা বড় পুঁটি তোমার কাটা।
এই যে এই তো এইখানে তো উঠেছে রে মাছটা।
দেখ দেখ ইরি দেখা আমি একটা মাছ দেখ লিখা তো তাদের কত মাছ উঠছে।
ফুটি বড় হবে।
দুইটা তিনটে আছে বড়।
ওটা আমি ধরছিলাম।
ওই যে উঠে না বান্ধি থুইছে, ওই লিখন উঠে না বান্ধি থুইছে, যে যে মাছখানা ফুক ফুক আছে ওইখানে ওইখানে। লিখন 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 লিখন
ধরো ধরো ধরো, হুম ধরো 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 ধরো,
কবে তাই না এই গেল
হুম
তারপরে
ধরো ধরো আবার ধরো, মা ধরো ধরো, হ্যাঁ ধরো ধরো,
ধরকোনা করি দাও, খালের না খাল কোনা না ধরকোনা করে করি দাও, এদিকে মাছকোনা বেরিয়ে আসুক, ধরকোনা করে বেঁকে দাও। দেখ মাছ
হ্যাঁ ধরো ধরো, দেখো একটা মাছ দেখাও ধরে, হ্যাঁ ধরো।
ওই জোন দেয়, ওই যে বাবু জোন যাও, ওই যাও, ওই জোন। ওই খুঁড়ি ও খাল করি মাছ কানা করে এই
মা এই তো ঢিলাই বাবা মাছ ধরতে পারছে। আর দেখি আবার ধরো ধরো।
এই
দেখো,
তোমার তো জঙ্গলও বেশি, ইয়েও বেশি, মাছ মরি এইখান দুনিয়া মাছ তারও বড় খালটা নেই।
ওই যে রে বাবু, ওই তো শ্যামাই, ওই যে শ্যামাই, ওই যে
দিদি এডি কুটো
আনো
মেলাডি ধরছি।
ওই যে মেলা ঢুকছে তো লিখুন সবসকা জায়গা না তো ঢালি
চালন নিবে না, চালন নিয়ে যাও, ধরো খুঁড়ুম নি আমি।
কুটো নাও।
এই এইখানে ধরেছে সবসকা। এই কাটা খুঁজি না।
কালো মাছ ফেলে কে? এই মাছ আছে।
তো লিখন আব্দুল্লাহর মাছ ধরার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।